বাংলাদেশকে একটা আগুনের কুণ্ডুলিতে পরিণত করে দিয়েছে। এর থেকে বাঁচার উপায় কি? বাঁচার উপায় কি? বাঁচার উপায় এই মাদ্রাসা, বাঁচার উপায় এই হিফজখানা, বাঁচার উপায় নুরানি মাদ্রাসা, বাঁচার উপায় মোরালিটি ডেভেলপ করা। স্ট্যানলি হল একজন খ্রিস্টিয়ান দার্শনিক, তিনি বলেছেন, "If you teach your children the three R's, reading, writing and arithmetic, and you leave the fourth R, religion, you will get the fifth R, rascality." অর্থাৎ তুমি যদি তোমার তিন সন্তানকে তিনটা আর শেখাও, পড়া, লেখা এবং গণিত বিদ্যা, কিন্তু তুমি চতুর্থ আর রিলিজিয়ন, অর্থাৎ ধর্মীয় শিক্ষা যদি তুমি তাকে না দাও, you will get the fifth R, তাহলে তুমি পঞ্চম একটা আর পাবে, তার নাম রাস্কালিটি, মানে বদমাইশি। আজকে ধর্মহীন শিক্ষা ব্যবস্থা যখন খুব বেশি রকমের এক্সপ্লোর হচ্ছে, সেই মুহূর্তে ছোট্ট আয়োজনে আয়োজনে একটু একটু করে মানুষকে ধর্মীয় শিক্ষা যদি না হয়, আল্লামা ইকবাল বলেছেন, "कौम मज़हब से है, मज़हब जो नहीं तुम भी नहीं, जज़्बे बाहम जो नहीं, महफ़िल अंजाम भी नहीं।" ধর্মতে হয় জাতি গঠন, ধর্ম নাই তো তুমিও নাই, নাইবা যদি মাধ্যাকর্ষণ, গ্রহ সূর্য ভূমিও নাই। আজকের সম্মানিত অতিথিদের মধ্যে অ্যাডভোকেট মহিউদ্দিন আহমেদ মহি সাহেব, আমি খুব শ্রদ্ধাটা বেড়ে গেল আমার তার প্রতি, স্কেলটা অনেক বেড়ে গেছে। তিনি বলেছেন, আমি বক্তব্য দেব না, হুজুর যা বলতে চান সেটা আমাদের শোনা দরকার। এই বক্তব্য না দেওয়াই তাকে অনেক বড় করে দিয়েছে। আপনি জিজ্ঞেস করুন, এই কার্টেসি কে তাকে শিখিয়েছে? তার রাজনীতি শিখায়নি, তার স্কুল শিখায়নি, তার অ্যাডভোকেটগিরি শিখায়নি। বিশ্বাস করুন, তাকে শিখিয়েছে ধর্ম। এই মোরালিটি শিখিয়েছে। কোনো একদিন মক্তবে তিনি গিয়েছেন, কোনো একদিন তার মায়ের কোলে তিনি এই কথাটা শিখেছেন, কোনো একদিন কোনো আলেমের কথায় তিনি শিখেছেন। আমার দেশ আজ যতটুকু ভালো আছে, তার সম্পূর্ণ অবদান এই ইসলামের ধর্মের, সেটা অন্য ধর্মের হলো, কারণ কোনো ধর্মই মানুষকে খারাপ হতে শেখায় না। অতএব আল্লাহর নবী এজন্য বলেছেন, কেয়ামতের পূর্বে বরং এই ধর্ম শিক্ষাটা উঠে যাবে। অত আল্লিম আলী গয়রি দিন, ইসলামবিহীন শিক্ষা ব্যবস্থা চালু হয়ে যাবে। ওয়াল ইলমু ফিল ফুসাক, ইলেমটা, জ্ঞানটা চলে যাবে ফাসেক লোকদের হাতে। ওয়াল ইলমু ফি রুজালাতিকুম, অবশেষে দুষ্ট লোকেরা এই জ্ঞানের চেয়ারগুলোতে বসে বসে মানুষদেরকে ভুল শিক্ষা দিয়ে ইসলাম এবং দ্বীন থেকে অমানুষে পরিণত করার জন্য চেষ্টারত থাকবে। ফলে সমাজের মধ্যে আল্লাহর নবী বলেছেন যে তারা তখন শুরিবাতিল খামার এবং মদ পান অ্যাভেলেবল হয়ে যাবে। এই যে যখন ধর্ম শিক্ষা থাকবে না, তখন মাদক দ্রব্যের সয়লাব বয়ে যাবে। ইউসাম্মুনাহা বিগাইরি ইসমিহা, না খাবে মদ, নাম দেবে ভিন্ন, বলবে আমরা খাই কোকেন, তাড়ি, মারজুয়ানা, পেথিডিন, ইয়াবা, হিরোইন, গাঁজা, এই নাম ভিন্ন হবে, কিন্তু খাইবে মদ।
শেষবারে নবীজি বলেছেন, ওয়া আইম্মাতু ফি সিগারিকুম, দুষ্ট প্রকৃতির চ্যাংরা পোলাপাইন রাষ্ট্রের বড় বড় পদ দখল করে রাখবে। ওয়া ফাহিশাতু ফি কেবারিকুম, এবং বুড়া বুড়া মানুষগুলো গুনার কাজে লিপ্ত হবে, তারা কিছু ভয় করবে না এবং সমাজে বড় বিশৃঙ্খলা দেখা দেবে। ওয়া ইউকসারুল হারাজ, এরপর কোবাকুবি মারামারি সমাজে বেড়ে যাবে। শেষ পর্যন্ত আল্লাহর গজব আসবে। আল্লাহ রব্বুল আলামিন বলেছেন, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এরপর জালজালা আসবে, এরপরে খসফান আসবে। মানে হচ্ছে এই যে আজকে খরা, প্রচণ্ড খরা কিংবা শিলাবৃষ্টি অথবা প্রচণ্ড বন্যা, এগুলো মূল কারণ হচ্ছে একটাই, সেটা হচ্ছে আমরা সমাজটাকে শান্ত রাখি নাই, এই জন্য আসমান থেকে শান্তির বৃষ্টি আসে না। আমরা জমিনটা যদি শান্তময় করতে পারতাম, তাহলে আল্লাহ বলছেন, লাফাতাহনা আলাইহিম বারাকাতিম মিনাস সামাই ওয়াল আরদ, আসমান এবং জমিনের সব বরকতের দরজা আমি তোদের জন্য খুলে দিতাম। আজকে দেশ যতটুকু ভালো আছে তা কেবল এই ইসলামের কারণে ভালো আছে। অতএব ইসলামটাকে যদি আমরা এক্সপ্লোর করতে পারি, তাহলে দেশ এবং জাতি হিসাবে, কারণ দেশের 95 ভাগ মুসলমান আমরা, আমরা তো ইসলামকে এক্সপ্লোর করব। অন্য যারা আছে তাদের ধর্ম তারা পালন করবে, কারণ এটা ইসলামই তাদের অধিকার দিয়েছে। কিন্তু আজকে আমাদের সন্তানরা কোথায় যাচ্ছে, এই প্রশ্নটা আপনাদের কাছে রেখে আমি আর এ ব্যাপারে ডিটেলস বলতে গেলাম না, কারণ সবাই কমপক্ষে এ ব্যাপারে সচেতন এবং কোনো না কোনো খোসা।